আমরা অনেক সময় বিভিন্ন সমস্যার জন্য হুজুরদের কাছ থেকে পানি পড়া নিয়ে থাকি, রাইট? সর্দি কাশি থেকে শুরু করে ঘুম না হওয়া, মানসিক অস্থিরতা, এই সব কিছুর জন্য পানি পড়া একটা প্রচলিত সমাধান। এবং মজার বিষয় হলো, অনেক সময় সেই পানি পড়া খেয়ে আমাদের সত্যি সত্যি ভালো লাগতে শুরু করে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই পানি পড়া কেন কাজ করে? এই জিনিসটা সাধারণত দুইটা কারণে হয়। একটি হচ্ছে বিশ্বাস, আর দ্বিতীয়টি হচ্ছে পজিটিভ ওয়ার্ডস। আপনি অ্যাকচুয়ালি পানি পড়াটা নিচ্ছেন এমন একজন হুজুরের কাছ থেকে যাকে আপনি ভীষণভাবে বিশ্বাস করেন, এবং আপনি বিশ্বাস করেন উনি যেহেতু দোয়া করে দিচ্ছে নিশ্চয়ই তাহলে ভালো কিছুই হবে। এবং বিশ্বাস এমন একটা জিনিস যা শরীরকেও হিল করতে সাহায্য করে। হুজুর যখন দোয়া পড়ে পানিতে ফু দেন, তিনি কিন্তু সাধারণত কোরআনের কিছু আয়াত পড়ে পানিতে ফু দেন, যে আয়াতগুলো সাধারণত শান্তিময় এবং রোগ মুক্তির জন্য উপকারী, এবং সেই আয়াতগুলো হচ্ছে হিলিং এবং পজিটিভ ওয়ার্ডস। কিন্তু প্রশ্ন হচ্ছে, পানি কিভাবে বোঝে কোনগুলো পজিটিভ এবং কোনগুলো নেগেটিভ ওয়ার্ডস? এই প্রশ্নটা নিয়েই জাপানে এক অসাধারণ ঘটনা ঘটেছিল। জাপানের একজন গবেষক ছিলেন ডাক্তার মাসারু এমাতো। তিনি খুব সিম্পল একটা প্রশ্ন নিয়ে এক্সপেরিমেন্ট শুরু করেন। আমরা যদি পানির সামনে কথা বলি বা ভালো মন্দ কিছু বলি, তাতে কি পানির গঠন বদলায়? এরপর তিনি কয়েকটা গ্লাসে পানি নিলেন। একটা গ্লাসের সামনে প্রতিদিন সকালে বলতেন, তুমি খুব সুন্দর, আমি তোমাকে ভালোবাসি, তুমি ভালো। এই ধরনের পজিটিভ কথাবার্তাগুলো তিনি বলতেন। আর অন্য গ্লাসের সামনে তিনি বলতেন, তুমি বাজে, তুমি ঘৃণার যোগ্য, তুমি কুৎসিত, অর্থাৎ কিছু নেগেটিভ ওয়ার্ডস বলতেন। এভাবে কিছুদিন বলার পর তিনি মাইক্রোস্কোপে সেই পানির গঠন পরীক্ষা করলেন এবং যা দেখলেন তা অবিশ্বাস্য। যেই গ্লাসের সামনে ভালো কথা বলা হয়েছিল সেই গ্লাসের পানির গঠন বা ক্রিস্টাল খুবই সুন্দর ফুলের মতো আকৃতি ধারণ করেছিল। আর যেই গ্লাসের সামনে খারাপ কথা বলা হয়েছিল সেই গ্লাসের পানির গঠন বা ক্রিস্টাল বিকৃত, এলোমেলো এবং কুৎসিত আকার ধারণ করেছিল। এই এক্সপেরিমেন্টটি পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল, কারণ তখন মানুষ ভাবতে বাধ্য হয়েছিল যে পানি হয়তোবা আসলেই আমাদের কথা বা আবেগ বুঝতে পারে। এখন চলুন দেখি সুস্থ থাকতে পজিটিভ ওয়ার্ডস আমাদের জীবনকে কিভাবে প্রভাবিত করে। আমাদের মস্তিষ্কের প্রায় পঁচাত্তর শতাংশ পানি দিয়ে গঠিত। আমরা যখন কোনো কথা বলি তখন আমাদের মস্তিষ্কে থাকা পানির উপর সেই কথাগুলোর প্রভাব পড়ে, যার ফলে কথাবার্তা বা ভাবনার সময় আমাদের আচরণে ভিন্নতা দেখা দেয়। খেয়াল করলে দেখবেন কেউ যদি কন্টিনিউয়াসলি দুশ্চিন্তা করে, অন্যকে হিংসা করে, নিজের উপর কনফিডেন্ট না থাকে, মানে সারাক্ষণ নেগেটিভিটির মধ্যে থাকে, তাহলে তার আচরণ স্বাভাবিক মনে হয় না, সবসময় কেমন একটা খিটখিটে মেজাজ নিয়ে থাকে। আর যে সবসময় পজিটিভ থাকে তাকে দূর থেকে দেখলেই ফ্রেশ মনে হয়, কনফিডেন্ট দেখায়, অন্যদের থেকে ক্রিয়েটিভ হয় এবং ব্যক্তি জীবনেও সুখী থাকে। সো আসুন আমরা নেগেটিভিটিকে না বলি, নিজের ভিতর লোভ, হিংসা এগুলো লালন না করি এবং নেগেটিভ চিন্তাভাবনা বাদ দিয়ে দিই। সবসময় আমরা পজিটিভ থাকি এবং পজিটিভ মানুষদের সাথে থাকি। আসুন নিজেও ভালো থাকি, অন্যদেরকেও ভালো রাখি। যদিও ডক্টর মাসারুরের এই এক্সপেরিমেন্টটি বৈজ্ঞানিকভাবে সম্পূর্ণ প্রমাণিত হয়নি, তবুও আমরা এই ঘটনার মাধ্যমে বুঝতে পারলাম যে পজিটিভ ওয়ার্ডস এবং বিশ্বাস আপনাকে কতটা পরিবর্তনের মধ্যে দিয়ে নিয়ে যেতে পারে।
এক লক্ষাধিক পণ্য আর অসংখ্য সুবিধা নিয়ে আস্থার রকমারি আপনার দোরে। যা কিছু দরকারি সাথে আছে রকমারি। বই ও পণ্য অর্ডার করতে ভিজিট করুন এখনই।